কারণ হরি কীর্তন মহাপ্রভু বলেন একবার হরি নাম ভিক্ষান একবার হরি বল বল একবার হরি বল বললেই জীব উদ্ধার হয়ে যাবে জয় রাধে হ্যাঁ গো এত সহজ উপায় কোন যুগে ছিল একবার হরি বল বললে কি উদ্ধার হয়ে যাবে বলছে আমরা কেন হরি বল বলতে যাবো তুমি কীর্তনে তুমি পয়সা নিচ্ছ তুমি হরি বল বলবি হ্যাঁ হ্যাঁ আমাদের হরিবল বলতে হবে কীর্তন শুনতে হবে এ কোনো বাঁধা নিয়ম আছে নাকি প্রমাণ দিয়ে বোঝাতে পারো দেখুন আপনাদের সম্মুখে যে দিন অঘমটি দাঁড়িয়ে আছে তার কিন্তু এটা দৃশ্য যোগ্যতা নেই কিন্তু হরিবল কেন বলা হয় ধরুন কোন গ্রামের মধ্যে দিয়ে একটা মরা নিয়ে যাওয়া হচ্ছে এবার মরার কিছু পিছু যারা যায় তারা কি বলে বলো হরি হরিব বল হরিব হরি বল হরি বল ভাইরা কি বলে রাম নাম সত্য হে রাম নাম সত্য হে রাম নাম সত্য আমাকে যদি জিজ্ঞাসা করেন ভাই অন্নন এই বল হরি হরি বল বলা হয় কেন আমি কি বলবো না বাপ ঠাকুরটা পূর্বপুরুষের মুখ শুনে আসছি তাই তাদের মুখে শুনে শুনে আমিও বলি কিন্তু তো যে জন জ্ঞানী জন চিন্তা করেন যেজন দেহ রাখলো আজ বলবো কাল বলবো বলে তার হরি বল বলা হয়নি তাই মরা দিকে থেকে যাতে স্মরণে আসে তাই একবার রসনাকে বলায় রাখি হরি হরি বল হরি বল হরি বল নাম দিনে কলি যুগের নাই অন্য ধর্ম হরি নাম করলে জীব উদ্ধার হয়ে যাবে হরি নামে হরি নামে জয় রাধে

চঞ্চল চিত্তে তো ধ্যান হয় না মহাপ্রভু দেখলেন কলি যুগে জীব ধ্যান করতে পারবে না সত্যের পরে না যুগাই বছর যেইঠে তা এলো অমনি এক অক্ষর থেকে একটা শূন্য মুছে গেল মানে দশ হাজার বৎসর সত্য যুগে জীব ছিল আঠাশ হাতের লম্বা মানুষ আঠাশ হাত লম্বা যেই তা এলো অর্ধেক হয়ে গেলো চোদ্দ হাতের লম্বা মানুষ ঈশ্বরপ্রাপ্তির উপায়টা একটু সহজ হয়ে গেল সত্য যুগে জীব ধ্যান করে ঈশ্বরকে লাভ করতো কলি যুগে জীব যজ্ঞের দ্বারা ঈশ্বরকে লাভ করতো এই তেতা যুগের জীব এখন কলি যুগের জীব যজ্ঞ করতে পারবে আপনারা যজ্ঞ করেন আপনাদের এখানে আশেপাশে যোগ্য হয় হ্যাঁ মিথ্যে কথা বলছেন আপনার যজ্ঞ হয় না হোম হোম ওইটা কালী পূজা দুর্গা পূজা লক্ষ্মী পূজা সরস্বতী পূজার সময় আমি কাউকে লক্ষ্য করে বলছি আমি নিজেও বামুনের ছেলে আমি কাউকে লক্ষ্য করে বলছি না পন্ডিতজি আবার রেগে যাবেন বলে দিলেন আমি ওনাকে লক্ষ্য করে বলছি আমি আমাকে লক্ষ্য করে বলছি আমরা যে যজ্ঞ করি কতক্ষণ

যজনকে জিজ্ঞাসা করবেন তরকমের বলবেন তার সময় তো কোনো ঠিক না দশ মিনিট পনেরো মিনিট এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা মহাপ্রভু বললেন এতে যোগ্য সম্পন্ন হবে না কলি যুগে যজ্ঞ সম্পন্ন করতে গেলে বিধিবৎ নিয়ম নিষ্ঠা মেনে ছয় মাস ধরে আহার নিদ্রা করে ত্যাগ করে মানে খাওয়া দাওয়া বন্ধ করে যদি এক টাকার অগ্নিকুণ্ডে বসে আহতি দিতে পারে না তবেই যোগ্যতার শিক্ষা প্রাপ্তি হবে তা কলিযুগে কি সমাজ না খেয়ে বেঁচে থাকতে পারবে হগ সমাজ পারবে তোমরা বেশি উপোস দাও পারবে আমি যদি বলি কালকে একটা ভালো দিনতি আছে উপোস করবে হ্যাঁ বাবা কিত্ব নিয়ম বাবা যখন বললি তখন করব আবার কিছুক্ষণ পর আমাকেই ঘুরিয়ে জিজ্ঞাসা করবে কি খাবো বাবা অন্নগত প্রাণ মহাপ্রভু

দশ থেকে আমার একটা শূন্য মুছে গেল থাকলো কত এক হাজার বছর কলমাই কমে গেল লম্বা তো চোদ্দ হাতের অর্ধেক হয়ে গেল সাত হাতের লম্বা মানুষ এদের ঈশ্বর প্রাপ্তির উপায়টা একটু সহজ হয়ে গেল কি কেমন করে ঈশ্বরকে পাবে দোয়া পরে পরিচর্যায়ন পরিচর্যায় মানে ঠাকুরের সেবা করা কলিযুগের জীব সেবা দিতে পারবে আপনারা ঠাকুর সেবা করেন কই হাত খুলে বলুন তো কে কে সেবা করেন দেখি কে সেবা করেন করে সময় বলছে না কেন বুঝলেন হ্যাঁ আমাদের গৃহস্থ বাড়িতে সবারই ঠাকুর একটা করে জায়গা আছে আছে না স্নান টান করে বিশেষ করে মায়েরা হ্যাঁ ধূপ টুপ একটু প্রসাদ ঠাকুরকে দেয় না সে ঠাকুর আসলে দেখবেন কেমন সেবা এখন ঠাকুরের সেবা করেন তো কি সেবা ভোগ দেন কি দেন ঠাকুরকে নকুল দানা বাতা নিজেদের বেলায় ভালো মন্দ ঠাকুরের বেলায় নকুল দানার বাতা না হ্যাঁ এই কি ঈশ্বরে ভোগ্য বস্তু মহাপ্রভু দেখলেন জীব সেবা দিতে পারবে না সত্য গেল তা গেল দোয়াপর গেল এবার এলো কি কলিজু যেই কলিজু এলো অমনি এক হাজার থেকে আমার একটা সুন্দর মুছে গেল থাকলো কত এক শত বছর একটাও বসে আছে এখানে পঞ্চাশ ষাট তারপর স্ট্রোক তারপর জয় হ্যাঁ এখন তো জয় রাধে পঞ্চাশ ষাট সত্তর তারপর তারপর জয় রাধা স্বল্প পরমা খুব ভজনশীল না হলে শত বৎসর পাবেন না জয় রাধে তা মহাপ্রভু থেকে কলিযুগের জীব সেবা দিতে পারবে না তাহলে এদের ঈশ্বর প্রাপ্তি হবে কেমন করে স্বল্প পরমায় ছোটখাটো মানুষ বললে যোগ্য করতে পারবে না ধ্যান করতে পারবে না সেবা দিতে পারবে না আর ছোটখাটো হয়ে গেল মানে ওই দ্বাপরে পরিচর্যায় আন সেবা মানে সাত সাত মানুষ সেবা করত কালো হরি কীর্তনাথ মানে কলিযুগ যে এলো অমনি সাত হাত থেকে আরো অর্ধেক হয়ে গেল মানে সাড়ে তিন যদি কারুর সন্দেহ তাকে নিজের হাতে মেপে দেখে নেবেন নিজের নিজের হাতে সবাই সাড়ে তিন হাতে আছে তাহলে মহাপ্রভু কথাটা মিথ্যে বলেনি কলিযুগের জীব যজ্ঞ করতে পারবে না ধ্যান করতে পারবে না সেবা দিতে পারবে না বলে একবার হরিব হরিব হরিব

i <laughs> আমার জগৎ সংসারে যখন এসেছি কেউ নিজের পক্ষে হাত দিয়ে বলতে পারবেন না আমি ব্যাধি মুক্ত আছি ব্যাধির নাম ভব ব্যাধি ইহগতের কোন ডাক্তারে সারাতে পারবে না যে লক্ষণ হচ্ছে তিনটি আধ্যাত্মিক আদি ভৌত আদি দৈবিক কে আধ্যাত্মিক ব্যাধিতে ভুগছেন কে আদি দৈবিক ব্যাধিতে ভুগছেন কেউ আদি ভৌত ব্যাধিতে ভুগছেন ই আদালতে কোন ডাক্তার সারাজ নাবে না ব্যাধির ঔষধ দিলেন কে দৃষ্টান্ত না দিলে সিদ্ধান্ত হবে না একজন ধনী জমিদার এর দুরারোগ্য ব্যাধি হয়েছে জমিদার মানুষ লাল টুকটুকে চেহারা ব্যতিগ্রস্ত হয়ে গায়ের রং কালো হয়ে গেছে দেহ বিছানার সঙ্গে মিলি যাচ্ছে মানে যাওয়ার পথে জমিদার মানুষ তো অর্থের অভাব নাই তা আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে সব থেকে ভালো ডাক্তার কোথায় আছে সামনাসামনি এই এদিকে উখরা বা এদিকে হরিপুর আর গায়ে থাকলে গায়ের ডাক্তার কোন দেখাতে পারে প্রথমেই তার দুর্গা পূজা হবে তা ব্যতিগ্রস্ত হয়ে জমিদার মানুষ গেছে উখরাতে ধরুন ডাক্তারবাবুর কাছে পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তারবাবু বলছে বাবা আপনি জমিদার মানুষ দুঃখ করবেন না মানুষের দেহ ব্যাধির মন্দির আপনার যে আমার হয়েছে চিকিৎসা আমাদের এখানে হয় না আপনি অন্য কোথাও দেখে আসুন জবাব দিয়ে দিলে চলে গেল দুর্গাপুরে অর্থের তো অভাব নাই দুর্গাপুরে গিয়ে ডাক্তারদের কাছে পরীক্ষা নিরীক্ষা করার পর বলছি বাবা আপনার যা ব্যাধি হয়েছে এবাদের চিকিৎসা আমাদের এখানেও হয় না আপনি জমিদার মানুষ দুঃখ করবেন না মানুষের দেহ গাছের মন্দির আপনি অন্য কথা দেখিয়ে আসেন আচ্ছা দুর্গাপুরের জবাব দিয়ে দিলে কোথায় যাই কলকাতায় লাল টুকটুকে চেহারা দেহ দিনের দিন ক্ষীণ হয়ে যাচ্ছে গায়ে রং কালো হয়ে যাচ্ছে দেহ বিছানার সঙ্গে মিলে যাচ্ছে কলকাতায় গেছে সেখানে গিয়ে ডাক্তার দেখা করার ডাক্তাররা বলছে বাবা আপনি দুঃখ করবেন না জমিদার মানুষ আপনার যা ব্যাধি হয়েছে এ ব্যাধির চিকিৎসা আমাদের এখানে হয় না তবে আপনি বাইরে কোথাও দেখে আসুন জমিদার মানুষ অর্থের অভাব নাই এবার কলকাতায় যদি জবাব দিয়ে দেয় কোথায় যায় ভেলোর প্রাণের ভয়ে সেইখানে চলেছে সেখানে গিয়ে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করার পর ওই কথা বাবা আপনার যা ব্যাধি হয়েছে আমাদের আমাদের এখনো পর্যন্ত হয় না জমিদার মানুষের নাই বিদেশে কোথাও দেখে আসেন বিদেশ বলতে লন্ডনে গেছে সেখানে গিয়ে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করার পর আত্মীয় স্বজনদেরকে ডেকে বলছে মলি মরি এ তো তোমরা শেষ করে নিয়ে এসেছো গো ইনি আর বেশি দিন না বাড়ি নিয়ে যান যা খেতে চাই খাইয়ে দেন যা পড়তে চাই পড়িয়ে দেন তিনি পনেরো দিনের মধ্যেই দেহ আঁকবেন বলে দিয়েছে বাবা আমাদের সমাজে যেটা হয় বাড়ি নিয়ে যে যার আসে জমিদারকে দেখে সান্ত্বনা বাক্য দেয় যে যার বাড়ি চলে যায় কে বলে বাবু কি করবেন আর তো বেশি দিন বাড়বেন না যা খেতে হয় খেয়ে নেন যা পড়তে হয় পড়ে দুঃখ করবেন না মানুষের দেহ ব্যাধি মন্দির আসে হল্স নিয়ে আসে ফল নিয়ে আসে বিস্কুট নিয়ে আসে দেখে দেয় কি দেওয়ার বাড়ি চলে যায় জমিদারের দেহ বিছানার সঙ্গে তো মিলিয়ে গেছে এরকম অবস্থা চোখেও ভালো করে দেখতে পাই না এক একটা ইন্দ্রিয় শিথিল হয়ে যাচ্ছে কানেও শুনতে পাচ্ছে না না কথাও বলতে পারে না ভালো করে আজকে কি হয়েছে জানেন ওই জমিদারের গায়ের একটা ছোট্ট ছেলে জমিদারকে দেখতে এসছে বাবু কেমন আছে এই বলে এসে মাথার কাছে বাবু কেমন আছে জমিদার বলছা হয় তোদের বাবু আর বেঁচে নাই রে ধরে নিয়ে মরে গিয়েছে কথা বলছেন কেন বাবু বল দেখছি না কেমন হয়ে গেছে আমি আর মাছ বনারে বাচ্চা ছেলেটি কানছে বলছে বাবু ব্যাধি হতেই পারে ডাক্তার দেখাননি কেন ওরে তুই বাচ্চা ছেলে বুঝবি না অনেক বড় বড় ডাক্তারকে দেখিয়েলাম তার সব জবাব দিয়ে যায় আমার মাছ বলার বলে বাবু মনে যদি কিছু না করেন তাহলে আমি একটা কথা বলবো বলে সবাই বলছে কী বল যাবার সময় শুনেই যায়